হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। আজকে আমাদের অহনাপুরি আপনাদেরকে শাড়ি দেখাবে। অনেক বেশি দুষ্ট, অনেক বেশি দুষ্ট। শাড়ি দেখানোর সময় সব শাড়ি নিয়ে চলে যায়, আপনাদের শাড়ি ও নিয়ে চলে যায়। কি করব বলেন, কি করা যায় ওকে বলেন? দিব না আন্টিদেরকে শাড়ি? আজকে দিব। হ্যাঁ দাও, শাড়ি দেওয়া শুরু করো। সাইম আসো। ওকে, দেখানো শুরু করব তিনশো পঞ্চাশ টাকায় দারুণ দারুণ সব শাড়ি। সফট জর্জেটের কালেকশন নিয়ে চলে আসছে আজকে মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। দেখেন শাড়ি যে কি দারুণ, শিফন জর্জেটের একটা সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাবেন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। সফট শিফন জর্জেটের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। কালার ডিজাইন একদম মাথা নষ্ট করা শাড়ি, নিজেরা পরবেন, সবাইকে গিফট করবেন। এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় বারো হাতের শাড়ি। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ব্লাউজ পিস, আঁচল অ্যান্ড বডি, তেরো হাত প্লাসের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। কোনো রকম বিকাশ না করেই আপনারা হাতে শাড়ি পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন দারুণ সুন্দর এই শাড়িটা, তেরো হাত প্লাসের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ। কথা বলো না। সফট জর্জেটের অরেঞ্জ কালারের এই শাড়িটা ওয়াও, এত দারুণ, এত সফট। এটা নিয়ে নেবেন, বসন্ত ফাল্গুন যে কোনো পার্টি হোক, গায়ে হলুদ হোক, সব জায়গায় পরতে পারবেন। সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সফট জর্জেট। হান্ড্রেড দিয়ে যেও, হান্ড্রেড সফট জর্জেটের শাড়ি। এই হচ্ছে আঁচল অ্যান্ড বডি। মাশাআল্লাহ, এই শাড়িটা যা দারুণ, এত সুন্দর সুন্দর শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। অল ওভার বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পেয়ে যাচ্ছেন। অহনাকে নিয়ে যাও। সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ। ক্র্যাপ জর্জেটের শাড়ি, পুরো শাড়িতে হাজার বুটিক করা থাকবে। এত দারুণ একটা শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। কালারটাও সুন্দর, শাড়িটাও সফট, যে কোনো পার্টি অকেশনে পরতে পারবেন। বারো হাত প্লাসের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। দেখাচ্ছি লটের শাড়ি, লটের দামে টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে এই ভিডিওতে। আপনারা দেখে শুনে বুঝে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। অ্যান্ড ক্যাপশন পড়বেন সবাই, ডিটেলস জানার জন্য অবশ্যই ক্যাপশন পড়বেন। চান রাত্রে তিরিশ জন আপু গিফট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওগুলো লাভ লাইক শেয়ার কমেন্টস করবেন, না হলে কিন্তু গিফট পাবে না। যারা বেশি বেশি লাভ লাইক শেয়ার কমেন্টস করবে তারা কিন্তু চান রাত্রে তিরিশ জন আপুকে দেওয়া হবে দারুণ সব গিফট।
তেরো হাত প্লাস।
তেরো হাত প্লাস।
এই হচ্ছে শাড়িটা, তেরো হাত প্লাসের শাড়ি তিনশো পঞ্চাশ, তেরো হাত প্লাস তিনশো পঞ্চাশ, সফট জর্জেট। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ। এই হচ্ছে শাড়িটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন শিফন জর্জেটের শাড়ি। এত সফট, দেখেন শাড়িগুলো কিন্তু শরীরের সাথে একদম মিশে থাকবে।
বারো
লং জার্নি থেকে শুরু করে যে কোনো অকেশনে পরতে পারবেন। এটার আঁচলটা সম্ভবত ওই দিকে সাইম, হ্যাঁ সফট জর্জেটের শাড়ি দেখেন, পুরো শাড়িটা অনেক বেশি সুন্দর প্রিন্টের উপরে, বুঝলাম না, প্রিন্টের উপরে এই সুন্দর শাড়িটাতে যাবে দারুণ সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা তিনশো পঞ্চাশ টাকার অফারে বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন, বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
বারো হাত
সফট জর্জেটের শাড়ি, মাশাআল্লাহ এইটা যে দারুণ অ্যান্ড দুর্দান্ত একটা শাড়ি। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। সফট জর্জেট তিনশো পঞ্চাশ। দ্রুত অর্ডার করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায়। ক্যাপশন পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। অরেঞ্জ কালারের এই সুন্দর শাড়িটা কার চাই? তিনশো পঞ্চাশ টাকার অফারে।
বারো হাত
সফট জর্জেটের শাড়ি, বারো হাতের শাড়ি, একদমই সফট, অরেঞ্জ কালারের মধ্যে তিনশো পঞ্চাশ টাকায়। হালকা ওয়েটলেস শাড়ি যারা পরতে পারেন আর যারা জর্জেট শাড়ি চান তারা দ্রুত আমাদের ফেসবুক পেজ ফলো করেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম আজকে। সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে হবে।
বারো হাত
তিনশো পঞ্চাশ বারো হাতের শাড়ি, তিনশো পঞ্চাশ বারো হাত, আঁচল অ্যান্ড বডি। সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
এটা শাড়ি না বারো চলে যাচ্ছে তেরো হাত সেখানে
এগুলো কালার ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ একটার থেকে একটা বেশি সুন্দর, ঠিক আছে, একটার থেকে একটা কিন্তু বেশি সুন্দর। তিনশো পঞ্চাশ সফট জর্জেট। এই দেখেন আঁচল অ্যান্ড বডি শাড়ি, সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ। যাও তিনশো পঞ্চাশ টাকায় সফট জর্জেটের শাড়ি। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে হবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। আঁচল অ্যান্ড বডি, এটার কালার অ্যান্ড ডিজাইন এত সুন্দর, পুরাই আগুন, এত দারুণ একটা শাড়ি এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডারটি কনফার্ম করতে হবে, না হলে কিন্তু আপনাকে সোল্ড আউট শুনতে হবে। তিনশো পঞ্চাশ টাকার অফারে পাচ্ছেন।
বারো হাত
যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই দ্রুত ফলো করে ফেলুন। বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ।
সফট জর্জেটের একটা বল প্রিন্ট শাড়ি দেখাবো, আঁচল অ্যান্ড বডি। মাশাআল্লাহ, পুরো শাড়িটাই বল প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন বল প্রিন্টের দারুণ সুন্দর এই শাড়িটা। সবাই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন অ্যান্ড পছন্দের শাড়িটা নিয়ে নেবেন। অ্যান্ড এই শাড়িটা পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায় বারো হাত প্লাস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।